নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা ব্লগ নিয়ে আসলাম, ব্লগটা পুরো দেখবে। এই জায়গাটা হচ্ছে চাঁদপুর বড় স্টেশন। জায়গাটা অনেক সুন্দর। মন ভালো হওয়ার জন্য এইরকম জায়গায় যথেষ্ট। এখানে অনেক দোকান রয়েছে, নানান রকম খেলনার দোকান, অনেক রকম খাবার দোকান রয়েছে, ফুচকা, আইসক্রিম, ভেলপুরি, আরও অনেক রকম দোকান ছিল। এইখানে হাঁটতে হাঁটতে কখন যে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাবে আপনি বুঝতেও পারবেন, কারণ জায়গাটা অনেক সুন্দর, নদীর পাড়টা অনেক সুন্দর। এই জায়গায় গেলে আসতে মনই চাইবে না। এখানে গেলে অবশ্যই হাতে সময় নিয়ে যাবেন। সবাই বেশি বেশি ঘুরতে যাবে, ঘুরতে গেলে মন ভালো থাকে। আমার আজকের ব্লগটি এইটুকুই। ব্লগটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাও।